শ্রীগুরুর জয়। আমাদের মধ্যে অনেকেই আছেন যে রাত্রেবেলা হঠাৎ করে ঘুম ভেঙে যায়। অনেক সময় অবসাদ বা ব্যাকুলতার মধ্যে এই রকম হয়ে থাকে। তবে জ্যোতিষশাস্ত্রে এর পৃথক ব্যাখ্যা পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে রাত্রে হঠাৎ করে ঘুম ভাঙা কোনো সাধারণ ব্যাপার না, বরং এই রকম হলে বুঝতে হবে যে কোনো আত্মা বা অশুভ শক্তি আপনার সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছে। এমনটা হলে ব্যক্তিকে সতর্ক থাকতে হবে, তা না হলে অনেক সময়েই সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে বিভিন্ন সময়ের ঘুম ভাঙার ভিন্ন অর্থ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক রাত্রে কোন সময়ে ঘুম ভাঙলে কি হতে পারে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং অবশ্যই আপনাদের মতামত জানান কমেন্ট করে, আর আপনার কাছের মানুষের সাথে ভিডিওটা শেয়ার করে নিন, আর অবশ্যই কিন্তু লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। রাত্রি নটা থেকে এগারোটার মধ্যে ঘুম ভাঙলে কি হয়? অনেক ব্যক্তির রাত্রি নটার মধ্যে ঘুমিয়ে পড়ার অভ্যাস থাকে। এমন কোনো ব্যক্তির যদি প্রতিদিন রাত্রি নটা থেকে এগারোটার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে বুঝতে হবে যে তারা কোনো অবসাদের মধ্যে দিয়ে যাচ্ছে। আবার চেষ্টা করেও যদি ঘুম না আসে, তাহলে ইতিবাচক মন্ত্র জপ করা উচিত। নিয়মিত এই মন্ত্র জপ করলে অবসাদ ও ব্যাকুলতা থেকে মুক্তি পাবেন এবং প্রতি রাতে ঘুম ভালো হবে। রাত এগারোটা থেকে একটার মধ্যে ঘুম ভাঙলে কি হয়? এই সময়ের মধ্যে ঘুম ভাঙলে বুঝবেন আপনি কোনো কারণে অতিরিক্ত চিন্তিত আছেন, যার ফলে আপনার মন বিভিন্ন দিকে ছুটছে। সেই কারণেই ঘুমের সমস্যা দেখা যাচ্ছে। এমনটা হলে নিজের ওপর ভরসা রাখুন এবং সমস্ত দুশ্চিন্তা মাথা থেকে বের করে দিন, কারণ এই সমস্যা মানসিক ও শারীরিক সমস্যাকে প্রভাবিত করতে পারে।
রাত বারোটা থেকে দুটোর মধ্যে ঘুম ভাঙলে কি হয়? মাঝ রাতে ঘুম ভাঙার অর্থ কোনো অজানা শক্তি আপনার আশেপাশে ঘুরছে এবং তারা আপনার সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছে। আপনার জীবনে এর শুভ ও অশুভ প্রভাব পড়তে পারে। তবে এমন ঘটনা আপনার প্রাণহানির সম্ভাবনাও বাড়িয়ে দেয়। আপনার সাথে যোগাযোগ স্থাপন করা শক্তি যদি শুভ হয়ে থাকে তাহলে আপনার জীবনে উন্নতি ঘটবে, কিন্তু সেই শক্তি যদি অশুভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সমস্যার মধ্যে পড়তে হতে পারে। রাত্রি একটা থেকে তিনটের মধ্যে ঘুম ভাঙলে কি হয়? জ্যোতিষশাস্ত্র মতে এই সময়ে যে সমস্ত ব্যক্তিদের ঘুম ভেঙে থাকে তারা অত্যন্ত রাগী প্রকৃতির হয়ে থাকেন। এমনটা হলে বুঝে নিতে হবে যে সেই ব্যক্তি নিজের মনের মধ্যে রাগ পুষে রাখেন, সেই কারণেই আপনার ঘুমের সমস্যা সৃষ্টি হচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে রাত্রে শুতে যাওয়ার আগে অবশ্যই হাত পা ধুয়ে ঘুমাতে যান। এর ফলে ধীরে ধীরে ইতিবাচক ফলাফল পেতে শুরু করবেন। রাত্রে তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে কি হয়? এই সময়ে ঘুম ভাঙা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময়ের মধ্যে ঘুম ভাঙলে বুঝে নিতে হবে যে ঐশ্বরিক ক্ষমতা আপনাকে উঠে যেতে অনুপ্রাণিত করছেন। এই সময় নিজের ইষ্ট দেবতার আরাধনা করা উচিত। এই সময় ঈশ্বরের নাম ও মন্ত্র জপ করুন। ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।